এখন আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধাভাজন স্যার এবং আমাদের পাকুন্দিয়া উপজেলা যুব দলের সম্মানিত সভাপতি জনাব মিজানুর রহমান সুমন সাহেবকে কিছু কথা বলে আজকে খেলাটি শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য সবিনয় অনুরোধ।
আমার নাম আসমান কারেন। এই যে তোর মে বিয়ে তুলু কার কথা হচ্ছে কই দিক
আজকের এই চমৎকার আয়োজনে আমার প্রিয় উভয় দলের খেলোয়াড়রা আমাদের মাঝে উপস্থিত বিশিষ্ট সমাজসেবক, জাঙ্গালিয়া হাই স্কুল অ্যান্ড কলেজের গভর্নিং বডির সাবেক সদস্য আব্দুল সামাদ, এনামুল হক, মামুন, ভাই সহ এখানে যারা উপস্থিত আছে, আমাদের খেলার আয়োজন করতেছে সাহেব সহ সবাইকে আমি আমার
গরম দেওয়া শুরু কর। চলে গেছে দেখছি মরে যাবো। মিয়া আরে ভাই, হ্যাঁ হ্যাঁ এই
তোমার নাম কইতা
ব্যক্তিগত পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা জানাচ্ছি।
আলিকো এ মাসো
আসলে
আমরা তুলো না।
600 টাকা থাকলে বাদ দিয়ে
বক্তব্য আমরা রাজনৈতিক মঞ্চে আমরা একটা চমৎকার খেলা উপভোগ করার জন্য আসি।
এই দাদা যে
আমরা চাই ওই দলের খেলোয়াড়রা মিলে আমাদেরকে একটা উপভোগ্য খেলা উপহার দিক, এটা হচ্ছে
কয়টা লাগাইছো? কয়টা লাগাইছো? হবে না গোলা এক 10 বার হামাই
আর বয়ান একটা গুরুত্বপূর্ণ কথা বলছে যে খেলার মধ্যে হার জিত থাকবে। আমরা ছোটবেলা একটা গান শুনে শুনে তো বড় হচ্ছি, হার
এ মে কালো দাদা।
হবে
থাকবে, তবুও এগিয়ে যেতে বাধা পেরিয়ে বড় হয়েছে কে।
পিছে তাইবে টান মেরে লই দেব গালা
তো একদল হারবে, একদল জিতবে, এটাই খেলার সৌন্দর্য।
তখন আচ্ছা মানে বেশি তো পিছে তাইবে টান মেরে
সেই জয় পরাজয়কে কেন্দ্র করিয়া যাতে আমাদের মধ্যে কোনো মনোমালিন্য না ঘটে, একজন আরেকজনকে যাতে কটু কথা না বলি, আমরা যাতে এটা খেলা, খেলা মানে খেলা, খেলায় হার জিত থাকবেই। ব্রাজিলের মতো টিমও গোল 7 টাকা এলায়, ভালো টিম সবসময় জিতবো এরকম কিছু না। আবার বিশ্বকাপে সবচেয়ে বেশি কাপ নিয়েছে ব্রাজিল, আবার সবচেয়ে বেশি গোল লাগাইছে ব্রাজিল। সুতরাং এটা খেলার অংশ। সুতরাং মানে সুন্দর খেলা, ভালো খেলা, এটাই হচ্ছে বড় জিনিস। তোমাদের কাছ থেকে আমরা একটা চমৎকার শ্রেষ্ঠ রেফারি, আমি বিভিন্ন জায়গায় তার রেফারিং দেখি, তার মতো এত পাংচুয়াল রেফারি পাওয়া কঠিন। আমরা একজন ভালো পরিচালক রেফারি পাইছি, তাকে জহিরকে আমি ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিবাদন জানাচ্ছি।
আসছে বেশি উনিশ বেশি খাইছে
আজকের খেলা সে বরাবরের মতোই সুন্দরভাবে পরিচালনা করবে এই প্রত্যাশা রেখে চমৎকার খেলা আমরা দেখবো এই আশাবাদ ব্যক্ত করে আজকের খেলা শুভ উদ্বোধন ঘোষণা দলের মাধ্যমে খেলার উদ্বোধন করার আগে আমি 2 মিনিট আমি দিচ্ছি, 2 মিনিট আমি একটু কথা বলবো খেলার নিয়মকরণ সম্বন্ধে।
যাকে আমার সোনা তোমারে আমি হাসুইরা ভাইয়া আয় হায়
মাঠটা মোটামুটি ভাবে একটু ছোট আর কি, যে যতটুকু এটা বলে সেমি বার আর কি, সেমি বার থাকুক, কালা বড় বাড়ি থাকুক, মিনি বাড়ি থাকুক। এখন যা ইন্টারন্যাশনাল নিয়ম আছে, আমি নিয়মের মধ্যে খেলা চালাবো।
যা আছে সকল কিছুই আছে, ঠিক আছে? এটা হলো প্রথম বিষয়। রোহান কাকা একটা বিষয় বলছে যে এখানে আমরা নিজের মধ্যে একটা হলো মহিষাখালী এখানে যে দগদগার আর কি বলে, দুইটা টিম, দুইটা টিমের মধ্যে যে প্রধান বিষয় হচ্ছে ভাষাগত ঠিক রাখবেন। যদি ভাষাগত ঠিক না থাকে আমি প্রথমে হলুদ কার্ড দিব। আমাকে রেখে যদি আপনারা লেগে যান, আমার এমন কোনো কিছু করবেন না যে সরাসরি আমি রেড কার্ড বের করতে, আমি হলুদ কার্ড না দিয়েও রেড কার্ড বের করে দিচ্ছি, ঠিক আছে? এটা হলো আমার প্রথম কথা। দ্বিতীয় কথা হলো আমি অ্যাডভান্স বেশি বাজাই, অ্যাডভান্স বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। আপনাদের হাতে বল লাগছে, বিপক্ষের টিম পায়ে গেল, আমি যদি বাঁশি কিক না দেই, মনে করি যে এটা ক্লোজ বল না, যদি স্বাভাবিক খেলাটা চালায় যেতে পারবেন, বাঁশি কিক না দিলে খেলা চালায় যাবে। এবং আপনাকে অল্প ফাউল করছে, নর্মাল ফাউল করছে, ক্লোজ এত করে আমাকে দাঁড়ায়, হ্যাঁ?
এই এই এই, এদিকে।
আমি মুসা বলি।
পরে জায়গা হয়ে যাবে, একটু সাইড দেবো।
এই এন্ডে ঘুরে ঘুরে। শ্যামল।
এ বেটা পুলান লাগান।
এই বলে নেমে যা।
এই আবার এদিকে দাঁড়ান, দাঁড়ান, এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান। এই এদিকে আবার দাঁড়াইবেন, এই দাঁড়াইতে হইব, দাঁড়াইতে হইব। এই, আমি আরেকটা কথা বলে দিচ্ছি, ওয়ান টাচ আর টু টাচ নাই, বারের ভিতরে ঢুকলেই গোল। হ্যাঁ, আমি এই কথাটা বলতে বলে দিচ্ছি, ওয়ান টাচ আর টু টাচ নাই, বারের ভিতরে ঢুকলেই গোল। বলে সকলে হাততালি, হ্যাঁ? এই ক্যাপ্টেন আসেন, দলীয় ক্যাপ্টেন আসেন, দলীয় ক্যাপ্টেন।
এই আমরা বাইরে যাই না।